আপনার সিদ্ধান্তের উল্টো কিছু হবে না, কিন্তু আমরা ফরিয়াদিরা আপনার দুয়ারে হাত তুলেছি। আল্লাহ, বিশেষ করে ওসমান হাদী পাঞ্জা লড়তেছে বিছানায়, আল্লাহ আপনি তার জীবনটাকে ভিক্ষা দেন। আল্লাহ, ওসমানের আব্বা যদি আজ হায়াতে থাকতো, মৌলানা আব্দুল হাদী পাগলের মতো ছুটে আসতো কাজ হুজুরের কাছে। আল্লাহ তুমি মেহেরবানি করে তোমার বান্দাকে তুমি রক্ষা করো, হেফাজত করো। আল্লাহ ওসমান হাদীকে জাতির স্বার্থে তুমি মাফ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, আপনি কাদের মতলব, আপনার সিদ্ধান্তের উল্টো কিছু হবে না, কিন্তু আমরা ফরিয়াদিরা আপনার দুয়ারে হাত তুলেছি। আল্লাহ, আমাদের কলিজার টুকরা, আমাদের ছাত্র ছোট বড় যে যেখানে আছে, আল্লাহ সমস্ত ছাত্রদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ, বিশেষ করে ওসমান হাদী, আল্লাহ সন্ত্রাসীদের হাতে আহত হয়ে পাঞ্জা লড়তেছে বিছানায়, আল্লাহ আপনি তার জীবনটাকে ভিক্ষা দেন, তাকে হায়াত দারাজ করে দেন, হায়াতে তাইয়্যিবা নসিব করে দেন। আল্লাহ ওসমানের আব্বা যদি আজ হায়াতে থাকতো, মৌলানা আব্দুল হাদী পাগলের মতো ছুটে আসতো কাজ হুজুরের কাছে। আল্লাহ, মৌলানা আব্দুল হাদী সাহেবের উসিলায় তার সন্তানটাকে আপনি হেফাজত করুন। আল্লাহ, ইয়া আল্লাহ, কাজ হুজুরের এই বাগানে আপনি যাদেরকে ফুটে তো ফুটে ওঠার সুযোগ দিয়েছেন, একটা কুড়িকেও আপনি নস্যাৎ করবেন না আল্লাহ। আমরা দল বুঝি না, মত বুঝি না, মার্কা বুঝি না, আল্লাহ তোমারই জন্য কিছু ছাত্র তৈরি হচ্ছে। আর এ কারণে ওসমান কোন দলের অন্তর্ভুক্ত না হয়ে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতেছিল। আল্লাহ, আল্লাহ তুমি মেহেরবানি করে তোমার বান্দাকে তুমি রক্ষা করো, হেফাজত করো। আল্লাহ তুমি আমাদের সকল ছাত্রদেরকে তুমি হেফাজত করো।
আল্লাহ, আমাদের যে সকল ছাত্ররা দোয়া অনুষ্ঠানে শরীক হয়েছে আল্লাহ সকলকে কবুল করে নাও, দেশ ও জাতির কল্যাণে কবুল করে নাও। আল্লাহ, আমি ওয়াদা করেছি যে জানুয়ারিতে ওদের সাথে আমি ইসলাম জিন্দিগির মূল বিষয়গুলো নিয়ে কথা বলবো। আল্লাহ, দ্বীনের স্বার্থে তুমি ওদেরকে হায়াতে তাইয়্যিবা নসিব করে দাও। আল্লাহ, ওসমান হাদিকেও জাতির স্বার্থে তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদের দেশ ও জাতিকে আবার ঘুরে দাঁড়াবার মতো সৎসাহস নসিব করে দাও। বিদেশি তাবেদারির হাত থেকে হেফাজত করো, পক্ষতুষ্ট হওয়া থেকে নিরপেক্ষ হওয়ার তৌফিক দাও। নিরাপত্তার সাথে শৃঙ্খলার সাথে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়, জাতীয় অস্তিত্ব রক্ষায় নূতন বাংলাদেশ গড়ে তোলার জন্য আল্লাহ বাংলাদেশকে আবার নূতন করে সাজাতে সুযোগ করে দাও। আল্লাহ, তুমি সমস্ত মানুষকে আবার হুঁশ দিয়ে দাও, ইসলাম ফোবিয়া নয়, ইসলাম শান্তির জন্য। আল্লাহ এই বিশ আঠারো কোটি মানুষকে ইসলামের তাবেদার, ইসলামের অনুসারী হওয়ার তৌফিক দিয়ে দাও। বুঝে কিংবা না বুঝে যারা বামপন্থী কিংবা বামপন্থীর অনুসারী হয়ে যাচ্ছে, আল্লাহ তাদেরকে ইমান রক্ষায় ইসলামের দিকে ফিরে আসার তৌফিক দিয়ে দাও। আর যারা আমাদের ভুলের কারণে মুসলমানদেরকে, ইসলামকে ভয় করে মুসলমানকে এড়িয়ে চলে, আল্লাহ তাদের কাছে ইসলামকে সঠিকভাবে তুলে ধরার মতো শক্তি সাহস আমাদেরকে নসিব করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে এই মজলিসকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।